আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি মমিন ইসলাম। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আরেকটি বিষয়ে কথা বলবো, আরেকটি টিপস নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হলো, আমরা তো সবাই ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে, এর আগেও আমি ভিডিও দিয়েছি যে ইউটিউব থেকে ডাইরেক্ট কীভাবে ভিডিও সেভ করা যায় গ্যালারিতে। সো এবারও তাই, এবার ইউটিউব থেকে ডাইরেক্ট ইউটিউব হোম থেকে আমরা কিভাবে ভিডিও direct download করবো গ্যালারিতে, সো এই বিষয়ে আজকে একটা টিপস দেব। সো বন্ধুরা, এটা করার জন্য শুধুমাত্র দুইটা চ্যাপ্টার লাগবে, কারণ আমরা বেশি কথা না বলে চলে যাই। সো বন্ধুরা, এই ইউটিউবের এই ইয়েটা, এই চ্যাপ্টারটা, যেমন আমরা ধরেন অনেক কিছু ডাউনলোড করি, যেমন আমি যে ইউটিউব থেকে সেভ করলেও আর একটা ব্রাউজারে যেতে হয়, সো এটা যেতে হবে, এটা ডাইরেক্ট ইউটিউব থেকে direct download করবেন ইউটিউব হোম থেকে, ঠিক আছে, কোথাও যেতে হবে না, ঠিক আছে। তো তার জন্য লাগবে বন্ধুরা ওজি ডাউনলোডার, ঠিক আছে। প্রথমে ওজি ডাউনলোড আপনারা প্লে স্টোরে যেহেতু পাবেন না, এই যে ওজি দেখছেন, এই যে এই ওজি ডাউনলোডারটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, যে কোনো ব্রাউজার থেকে ওজি ডাউনলোডারটা, এই যে এটা হলো ওজি, এটা হলো ওজি ইউটিউব, ঠিক আছে, ওজি ইউটিউব। তো এই ওজি ইউটিউবটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। আর একটা ওজি ডাউনলোডার আছে, ঠিক আছে, সো সেটাও ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাই কোনটা, আমার সেটিংয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখাই কোনটা। তো ওজি ডাউনলোডারটা আপনারা ইয়ে করে নেবেন, ঠিক আছে, ঠিক ওখানেই পাবেন, এই প্লে স্টোরে পাবেন না, এটা পাবেন ইয়াতে, ঠিক আছে। এটা এই যে কোনো ব্রাউজার থেকে, এই যে বন্ধুরা, এই দেখছেন, এই যে এটা, এই যে ম্যাক্রো ফর ওজি, এই যে ম্যাক্রো ফর ওজি, ঠিক আছে। সো এটা আপনার ডাউনলোড করে নেবেন বন্ধুরা। এটা আপনার ডাউনলোড করে নেবেন, আর ওজি ইউটিউবটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই যে ওজি ইউটিউব, এই যে আমার একটা, এই যে একটা ইউটিউব, ঠিক আছে, আরেকটা হলো এই যে একটা ইউটিউব, ঠিক আছে। সো এখন আমি দুটো আমার অলরেডি ডাউনলোড করে আসতে, এখন আমি এই যে ইউটিউবে যাব, দেখেন দেখেন এখন আমি যে ওজি ইউটিউবে যাব, এখানে আমার আর কোনো জায়গায় যেতে হবে না, খালি ইউটিউবে গেলেই আমি ডাইরেক্ট যে কোনো ভিডিও, যে কোনো ভিডিও, যে কোনো কোয়ালিটির ভিডিও আমি ইউটিউব থেকে সরাসরি ডাউনলোড করতে পারবো গ্যালারিতে, ঠিক আছে? সো বন্ধুরা, খুবই ইজি জিনিসটা, ঠিক আছে? কোনো কিছুই, কারণ আমরা যদি সরাসরি ইউটিউব থেকে ডাউনলোড করতে পারি তাহলে ভালো না, খালি সবচেয়ে বেটার হয় না, সবচেয়ে সুন্দর হয় না, ঠিক আছে? সো এই যে বন্ধুরা দেখুন, এই যে দেখছেন, এই যে দেখেন বন্ধুরা, এই যে ডাউনলোড চ্যাপ্টার, ঠিক আছে? এই যে ডাউনলোডার ইউটিউবে সরাসরি দেখাচ্ছে। এই যে আপনারা যদি এটা ডিউটি ডাউনলোড করতে চান, এই যে ডাউনলোডে ক্লিক করবেন। এই দেখেন, ডাউনলোডে ক্লিক করার পরে আপনাদের অনেক কোয়ালিটি আসবে, যেই রকম কোয়ালিটি আপনার ডাউনলোড করতে চান ঠিক সেরকম কোয়ালিটি আপনার ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো বন্ধুরা একটু অপেক্ষা করেন, কারণ নেট ঠিক আছে, আমার নেটটা বেশি। এই দেখছেন, এই যে দেখেন, এই যে অনেক কোয়ালিটি আছে, এই দেখেন MB4, MB4, ঠিক আছে? এই যে MB3, MB3ও আছে, এই যে MB4, এই যে এত এত কেবি MB4, এত এত, ঠিক আছে? এই যে দেখেন MB3 এত এত, MB4 এত এত, তো সব কোয়ালিটি আছে বন্ধুরা, ঠিক আছে? সো আপনারা তারপরে এই যে মিডিয়ামে দিবেন, মিডিয়ামে দিয়ে ওকে করবেন, তাহলে দেয় দেখছেন এই যে ডাউনলোড হওয়া শুয়ে গেছে, ঠিক আছে? দেখছেন বন্ধুরা, এই দেখেন এই যে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, হ্যাঁ, এই দেখেন। সো বন্ধুরা খুবই ইজি, ঠিক আছে? যে কোনো ভিডিও আপনি খুব ফাস্ট ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? যেহেতু এই ভিডিওটা যেহেতু বড়, ঠিক আছে, তারপরেও দেখেন, ঠিক আছে, এই ভিডিওটা কিন্তু অনেক বড়, তারপরেও দেখেন এই যে দেখছেন ডাউনলোডার সরাসরি ডাউনলোডার ইয়ে গেছে। দেন বন্ধুরা খুব স্পিডে ডাউনলোড হইতেছে, ঠিক আছে? সো এই হলো আমার টিপস। তো বন্ধুরা যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ এই যে এখানে এই যে লাল বটনে গিয়ে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? ক্লিক করে সাবস্ক্রাইব করেন, আর বেল আইকনে ক্লিক করলে তো আমার আরও নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। তো লাইক শেয়ার করেন, কমেন্ট করেন, ভালো মন্দ জানায়েন। সো বন্ধুরা আশা করি আপনারা বুঝছেন। সো প্রিয় বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই কামনা সেই দোয়া করি। সো খুব ইজি, ভিডিওটা দেখে পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।